মানুষ ঠিকই বলে, নেশাখোর স্বামীর সাথে সংসার করা যায়, কিন্তু চরিত্রবান স্বামীর সাথে কখনো সংসার করা যায় না। যে পুরুষ ঘরে স্ত্রী সন্তান রেখে অন্য নারীর কাছে যেয়ে নিজের সুখ খোঁজে, অন্য নারীকে নিজের পৃথিবী বানায়, এক এক দিন এক এক নারীকে ভালো লাগে, তার টাকা পয়সা দিয়ে কী হবে? স্বামীর বেশি টাকা পয়সা হওয়ার থেকে স্বামীর মুখের ভাষা আর চরিত্র ভালো হওয়া সব থেকে বড় জরুরি। আমার জীবন থেকে শিক্ষা নিয়ে আমার মেয়েকে আমি কখনোই টাকা পয়সা পুরুষ দেখে কখনোই বিয়ে দিব না। আমি এমন একটা পুরুষের সঙ্গে আমার কন্যাকে বিয়ে দিতে চাই যে দিন শেষে আমার মেয়ে তাকে অনেক ভালোবাসবে, তাকে বিশ্বাস করতে পারবে, তার চরিত্র কোনো ঝামেলা থাকবে না। দিন শেষে এসে আমার মেয়েকে সে অনেক ভালোবাসবে, হোক তার টাকা কম, কিন্তু স্বামীর ভালোবাসা থেকে অ্যাটলিস্ট আমার মেয়ে বঞ্চিত হবে না। আমার স্বামীকে রেখে আমি বহুবার তার কাছ থেকে চলে গিয়েছি, তবে শুধু সন্তানের জন্য আর তার মায়ায় পড়ে আমি বারবার ফিরে এসেছি। আমাকে যে কতবার শরীরে হাত তুলেছে তার বাহিরে, আমার বাবা মা পর্যন্ত তার কাছ থেকে ডিভোর্স নিতে চেয়েছে, কিন্তু ওই যে সন্তানদের মোহে পড়ে মানুষ কি বলবে, আর আমি তাকে এতটা ভালোবাসি, তাকে ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। তাই বারবার তার কাছ থেকে আমি চলে এসেছি বাবার বাড়ি থেকে। সুযোগ দিয়েছি যে হয়তোবা ঠিক হয়ে যাবে, কিন্তু না, যে পুরুষ স্ত্রীর ভালোবাসা অন্য নারীর কাছে খোঁজে, সেই পুরুষের কাছে স্ত্রীর ভালোবাসা কখনোই ভালো লাগে না। তার কাছে স্ত্রী সবটুকুই খারাপ, কারণ তার তো ক্ষুধা লাগলে বাহিরে ক্ষুধা মিটিয়ে অভ্যেস, ঘরের খাবার কিভাবে মজা লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এতক্ষণ যার গল্প শুনলেন এটা একটা আপুর লাইফ হিস্টোরি। আর একদিন শেয়ার করি ওই আপুর লাইফ হিস্টোরি অনেক ভয়ানক। সকালবেলা আমি হাত মুখ ধোয়ার আগেই বাচ্চাদের খাবার রেডি করতে হয়। এটা মনে হয় আমার মতো প্রতিটা নারীর একই অবস্থা, তাই না? আমি শুধু মানে হাত মুখ ধুয়ে শুধু খাবারটা বানাচ্ছি, তারপরেই বাবু উঠে পড়ছে। তো বাবুর জন্য আজকে হচ্ছে আমি ডিম দেওয়া অমলেট করছি। অমলেট বানিয়ে ওকে একটু গ্যাসের ওষুধটা খাইয়ে দিয়ে তারপর বিছানাটা ঠিক করলাম। মেয়েদের বিছানাটা ঘরের মানে আমার কাছে মনে হয় কি জানেন, ঘরে যদি বিছানা এলোমেলো থাকে তাহলে কোনো কাজে যেন সম্পূর্ণ হয় না। আগে বিছানাটা গোছাইলে দেখতেও ভালো লাগে, কেন জানি একটা তৃপ্তি লাগে। আর এটা কিন্তু রাসুলের সুন্নাহও বলতে পারেন, বিছানা ঘুমানোর আগে ঝেড়ে ঘুমানো, আবার ঘুমানোর পর সুন্দর একটা বিছানার লুক দেওয়া। তো যাই হোক, আমি হচ্ছে বাবুকে খাওয়াচ্ছি, পাশাপাশি আমিও খাচ্ছি। ওনার যে কয় ঘন্টা লাগবে তার ঠিক নাই। আমার হচ্ছে সকালের নাস্তা একটা ডিম সিদ্ধ আর হচ্ছে চিরাসি, শসা শেষ হয়ে গেছে, মানে আমার হাজব্যান্ডকে বলতে মনে নাই যে শসা এনো, তো আসার সময় আনবে। আমি কিন্তু একটু ডায়েটে আছি, সবাই একটু আমার জন্য দোয়া করবেন, অ্যাটলিস্ট আমি জানি সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারি যতদিন বেঁচে থাকি। তো ডিম সিদ্ধ আমি লবণ ছাড়া কিন্তু খেতে পারি না, একটু লবণ আমার ডায়েটের বাহিরে, তবুও আমি লবণ নিচ্ছি। আর বাবুকে ওই দিকে বললাম না, খাওয়াতে খাওয়াতে অনেক সময় হয়ে যাবে। আর এইদিকে আমি কিন্তু রান্নাও বসাইয়ে দিচ্ছি, ভাত বসাইয়ে দিচ্ছি। আর কি কি রান্না করব মানে নাস্তা করতেছি আর ভাবতেছি। আর আমার হাজব্যান্ডকে সকালে হচ্ছে ওকেও খাইয়ে দিচ্ছি। স্বামীকে সকালে খাইয়ে দিতে পারলে অনেক ভালো লাগে। তো যাই হোক, রান্না লেট হয়ে যাবে, আবার মাইকিন করছে যে কারেন্ট থাকবে না আজকে। তো সবাই ভালো থাকবেন।